এখন যেভাবে তারা কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার, এমন একটা নির্বাচন হতে চলছে, খুব চ্যালেঞ্জিং এবং খুব সুস্পষ্ট নির্বাচন হতে চলছে। এইরকম সুস্পষ্ট নির্বাচনে যদি বিএনপি যখন যুক্ত থাকবেন বা নির্বাচনে আসবেন, তখন আসলে কি বিএনপির জন্য খুব কঠিন ধরো একটা বিষয় হবে কিনা আসলে?
নির্বাচন পর্যন্ত যদি এই শৃঙ্খলাবদ্ধ থাকতে পারে,
কারণ আমরা তো এর ইতিপূর্বে দেখেছি, আমরা দখলদারিত্বের নির্বাচন দেখেছি, বাট এটা তো খুব খুব ব্যতিক্রম একটা নির্বাচন এবং স্বাধীনতার পর থেকে এই এই নির্বাচনটা একটু এক্স্যাক্টলি।
না এটা দখলদারিত্বের নির্বাচন না, এইটা খুবই মারাত্মক অংশগ্রহণমূলক, এটা মনে হয় one of the best elections হবে।
তো সেক্ষেত্রে আপনারা কোনো ভয়ে আছেন কিনা?
হ্যাঁ, না আমরা ভয়ে আছি এখানেই যেন পরিকল্পিতভাবে এই আওয়ামী লীগ সরকারের কিছু লোক পালিয়ে গেছে, সব কিন্তু পালিয়ে যায়নি, তো এরাই আবার কিন্তু বিভিন্নভাবে আমাদের দলে অনুপ্রবেশ করার চেষ্টা করছে।
হুম, বিএনপি বিএনপি তো চলে গেল আসলে, তারা এমনভাবে চলে গেল তারা আর ফিরে ব্যাক করার কোনো স্কোপ আমরা সাধারণ জনগণ কিন্তু আমজনতা দেখছে না।
না কিন্তু না, আওয়ামী লীগের কথা বলছেন তো, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী পালিয়ে গেছে, কিন্তু ধরেন একটা দলে তো অনেক নেতাকর্মী, অনেকে কিন্তু রয়ে গেছে, তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছে বিএনপি বা অঙ্গ সংগঠনে অনুপ্রবেশ করতে।
আচ্ছা, জি,
এখন এইটা ঠেকানোটাই না, তারা নির্বাচন আসবে না, কিন্তু তারা বিএনপির ইমেজ নষ্ট করতে যা যা করার দরকার তারা এটা চেষ্টা করবে।
আপনারা কি ভাবছেন তারাও কি নির্বাচন আসতে পারে এরকম? এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, এই এই প্রস্তুতি রাখতে হবে বিএনপিকে আসলে এখানে।
এটা আমরা রাখছি। এটাই বললাম, আপনি বললেন যে আপনারা কোনো ব্যাপারে চিন্তিত কিনা বা কোনো এই জায়গাটাতে আমরা চিন্তিত।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়
ভোটের ব্যাপারে আমি এখনো বিশ্বাস করি এখন নির্বাচন হোক,
আপনি আপনার একটা বক্তব্য আমরা দেখেছিলাম যে বিএনপি তার লোক দরকার নাই, আপনি একটা কথা বলেছিলেন, একটা একটা মিটিংয়ে বলেছিলেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের লোক দরকার নাই, এটা হলো আমাদের নেতারও বক্তব্য যে আমাদের নতুন করে পাঁচই অগস্টের পরে কোনো ধরনের যোগদান নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কি ওই যে যাতে বাইরে থেকে যাতে বা অন্য কোনো দল থেকে যাতে অনুপ্রবেশ করতে না পারে সে লক্ষ্যেই।
তো এটা সাংগঠনিকভাবে আমাদের আদেশ, অনুপ্রবেশকারী না আসে, না না হ্যাঁ না পারে, হ্যাঁ, কারণ সুবিধাবাদী তো সব দলেই থাকে, চলে আসবে।
হ্যাঁ,
তো এই জায়গাটাতে গিয়ে আমরা যেটা বললেন যে আমরা কোনো কিছু ওয়ারিড কিনা, ভোটের ব্যাপারে আমরা ওয়ারিড না।
হুম,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোটার নির্ভর দল, জনপ্রিয়তা নির্ভর দল,
এই সুস্পষ্ট বা সবার সামনে যে বুটটুকু হতে যাচ্ছে, এটা আপনারা কি আনন্দিত কিনা,
আমরা খুবই আনন্দিত। কারণ আমি বিশ্বাস করি ভোট হলে মিনিমাম
নাকি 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 আওয়ামী লীগ থাকবে না সে কারণে আনন্দিত, কোনটা?
আওয়ামী লীগ থাকলে ওদের অবস্থা আরো খারাপ হতো, আরো বেশি আনন্দিত হতাম।
আচ্ছা,
কিন্তু আওয়ামী লীগের মতো দল তো নিষিদ্ধ হওয়া উচিত। নিষিদ্ধ কোনো সংগঠন তো বাংলাদেশে নির্বাচন আসতে পারবে না। তারা নিজেদেরকে পরিশুদ্ধ করে, পরিশোধন করে তারা নতুন ফরম্যাটে আসা লাগবে, যেখানে তারা নাকে খত দিয়ে বাংলাদেশিদেরকে বলতে হবে তারা যে দুর্বৃত্তায়ন করেছে, তারা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা যে লুটপাট করেছে, এগুলো তারা আর করবে না।
সাধারণ জনগণ তো এগুলোর বিচার চায়।
না, এগুলো বিচার তো হবে ইনশাল্লাহ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাধারণ জনগণ তো বারে বারে বলেছে যে এইসবের বিচার আমরা চাই।
বাংলাদেশে প্রতিটি, না ওনারা তো বিচার শুরু করতেই হবে।
জি
বিচার তো আর আপনার তড়িঘড়ি করে কোনো বিচার করাটা এটা কোনোভাবেই ওয়াইজ না।
না, আর যারা বিচার করবে তাদেরকে সংস্কার করে বিচারের আওতায় আনতে হবে এক কথায়।
বিচারের যারা বিচার করবে, সংস্কার শুরু হয়েছে।
কারণ বিচার কার্যালয় আমরা দেখেছি, কিন্তু আমরা মানিক মিয়ার কথা যদি বলি, আসলে যিনি এত বড় একজন বিচারপতি, তিনি বেফাস কথা বলে যান, সেই মানুষটা কিভাবে রায় দেয়?
হ্যাঁ, না মহিলা আপনারা তো দেখেছেন মানে ইন্টারভিউতে উনি এক, এটা তো কোনো ভদ্রলোক বা সুস্থ মস্তিষ্কের মানুষের আচরণ হতে পারে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, তা সেই জায়গায় সেই জায়গায় বিচারপতিরা তাদেরকে আগে সংস্কার করতে হবে।
দেখেন আমাদের বর্তমানে যিনি প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছেন, আমার মনে হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের অন্যতম চৌকস বিচারপতি।
ওই জায়গাটাকে যদি সংস্কার না করা হয়, জি
সব দিক থেকে।
এক্স্যাক্টলি। আচ্ছা,
তা আমি বিশ্বাস রাখি এই বিচার ব্যবস্থা আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিচার ব্যবস্থা না, এটি একটি স্বাভাবিক যে দেশের মধ্যে যে বিচার ব্যবস্থা থাকা দরকার, একটি সভ্য সমাজে যে বিচার ব্যবস্থা থাকা দরকার, সেই প্রসেস শুরু হয়েছে। আমি বিশ্বাস করি প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে অবশ্যই এই বিচার বিভাগটা,
আপনার কি মনে হয় না যে বিচার প্রতিষ্ঠানটাকে আগে একটু সংস্কার করে বিচার কার্য শুরু করা হোক?
তা তো তা তো অবশ্যই আপনি হ্রাস করার তো দরকার নাই। আপনি যদি বিচার করতে তাড়াহুড়ো করেন আপনার ভুল হবে, ভুল হলে কিন্তু ফাঁকে দিয়ে অপরাধী বের হয়ে যাবে।
এক্স্যাক্টলি, কারণ আমাদের দেশে কিন্তু ছিদ্র বেশি।
তো আমরা চাই ওনারাও তাড়াহুড়া না করুক, ওনার বিচার বিভাগটা রিফর্ম করুক, রিফর্ম করে মামলাগুলো শুরু করুক, এরপরে নির্বাচন হোক, যেই সরকারে আসবে এটা ধারাবাহিক প্রক্রিয়া আইন আইনের মধ্যে চলবে।
অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা দিলেন।